এই মুহূর্তে অনুরোধ করব আমাদের সম্মানিত অতিথি মাহমুদুর রহমান ভাইকে, সম্মানিত সদস্য ফ্রম এফবিসিসিআই এবং গ্রাসহুপার গ্রুপের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর, এগ্রি সেক্টর ডেভেলপমেন্টে ওনার যে গ্লোবাল এক্সপিরিয়েন্স সেটা আমাদের সাথে শেয়ার করবেন যে আমাদের এই যে রিসোর্স, স্কিল, ম্যান পাওয়ারকে ব্যবহার করে আমরা কিভাবে সমন্বিত একটা অ্যাগ্রো সেক্টর ডেভেলপমেন্টের উদ্যোগ নিতে পারি। কারণ আমাদের এক একটা অ্যাসোসিয়েশন এক একটা সেক্টরে কাজ করছে, বাট এই সমন্বিতভাবে যদি আমরা কাজ করতে পারি, অনেক ফান্ড ফ্যাসিলিটি হবে, আমাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে আমাদের একটা ইনিশিয়েটিভ যেটা নিব বাস্তবায়ন করতে সুবিধা হবে। তো সেই উপলক্ষে সেটার দিক নির্দেশনা বা কিছু গাইডলাইন আমাদেরকে দিবেন মাহমুদুর রহমান ভাই, গ্রাসহুপার গ্রুপ।
চালিয়ে রাখার যে মূল উপাদান খাদ্য, সেটার আলটিমেট যে শস্য, সেটা কিন্তু রয়েই যাবে, ফরমেশন চেঞ্জ হতে পারে। তো আমরা আজকে যে জিনিসটা নিয়ে কথা বলছি, আমরা আমাদের দেশের পার্টিকুলারলি যে এগ্রিকালচারের কথা বলি, আমাদের জিডিপিতে অ্যাপ্রক্সিমেটলি জিডিপি গ্রোথে 10 to 12% এগ্রিকালচারের কন্ট্রিবিউশন জিডিপি গ্রোথে।
ওটা লাগাও না, খোলা না, হ্যাঁ ওইটা নিয়ে আস, ওটা নিয়ে আস।
অন্যদিকে আমাদের দেশের টোটাল এমপ্লয়মেন্টের 40% কিন্তু এগ্রিকালচারের সাথে রিলেটেড এমপ্লয়মেন্ট। তার মানে আমি দেশের 40% ম্যান পাওয়ার অকুপাই করছি, কিন্তু জিডিপিতে গ্রোথ আনতে পারছি হয়তো মাত্র 10 to 12%। তার মানে এখানে একটা huge gap of man power বা স্কিল্ড ম্যান পাওয়ার ইউটিলাইজেশন রয়ে গেছে। এগ্রিকালচারাল আমাদের বাংলাদেশে এখনো মানে মেজরিটি অফ the লোকেশনে জাস্ট ক্রপ প্রোডাকশন করাকে, ফসল উৎপাদন করাকেই কিন্তু এগ্রিটা বলা হচ্ছে, এগ্রিকালচারটা বলা হচ্ছে। কিন্তু এটার বিজনেস পরিধি যদি আমরা চিন্তা করি, এটাকে প্রসেস করা, একটা ready to eat, ready to cook ফুডে কনভার্ট করা, আলটিমেট ভ্যালু এডিশন, তখন কিন্তু একটা 20 টাকা কেজি শস্য কিন্তু 2000 টাকা কেজির প্রোডাক্টে চলে যাচ্ছে। So this is the value addition actually we have to focus. যখন আমাদের লেস ম্যান পাওয়ার অকুপাই হবে, কিন্তু হাই ভ্যালুর প্রোডাক্ট উৎপাদন হবে, আমরা বেশি মার্জিনে বিক্রি করতে পারবো। এবং ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর কথা যদি আমরা বলি, তারা কিন্তু এইটার মেইন কনজিউমার। পৃথিবী জুড়ে ready to cook, ready to eat ধরনের প্রোডাক্টের বা প্রসেসড ফুডের সবচেয়ে বড় কনজিউমার কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড। আর আমাদের মতো দেশগুলো কিন্তু ধীরে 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 আমাদের শহর এলাকা, আরবান এরিয়াগুলো কিন্তু সেই ধরনের ফুড হ্যাবিটেই কনভার্ট হচ্ছে। তো আমাদের এখানে যদি আমরা এখনও দেখি, বাংলাদেশে প্রসেসড ফুডের একটা, শুধু ডোমেস্টিক মার্কেটের কথা যদি বলি, প্রসেসড ফুডের একটা লার্জ সাম অফ মার্কেট কিন্তু এখনও ইম্পোর্টেড প্রোডাক্টের উপরেই রয়ে গেছে। আমরা যদি গুলশান ডিসিসি মার্কেটেই যাই, একটা এক্সাম্পল হিসেবে নেই, লট অফ প্রসেসড ফুড, যার যে সকল প্রোডাক্টগুলোর majority of the raw material কিন্তু বাংলাদেশেই অ্যাভেলেবল। আমরা আমাদের দেশের ম্যানুফ্যাকচারাররা কিন্তু এই প্রসেসড ফুডের মার্কেটটাকে ক্যাপচার করতে পারে, ভালোভাবে ক্যাপচার করতে পারে এবং তখন কিন্তু আলটিমেটলি রুট লেভেলে আমাদের ফার্মার্সরাই কিন্তু উপকৃত হবে। এখন মেইন কথাটা হচ্ছে যে আমরা তো সবাই বুঝতেছি প্রসপেক্ট কি, পটেনশিয়াল কি, সবাই বুঝি। আমাদের করতে হবে কি? তিনটা main key point we have to understand and we have to target. Number one, আমাদেরকে time to time technology adopt করতে হবে। ছোট থেকে বড় সকল টেকনোলজি আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে। লাইক একসময় হাত দিয়ে যেমন সার ছিটানো হতো, তারপরে পাম্প করে ফার্টিলাইজার দেওয়া হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে একটা নর্মাল জৈব সারকে মিক্সিং করার জন্য মিক্সার ব্যবহার করা হচ্ছে। These are the technology, small small things যেটা অনেক আগে থেকে অ্যাডপ্ট হয়েছে। সিমিলারলি গ্লোবালি এখন ডিজিটাল টেকনোলজি অ্যাভেলেবেল, আইওটি চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে। একটা সিম্পল কথা আমরা বলি, আগে আমরা সব কিছুই গুগলে সার্চ করতাম। একসময় আমাদের সার্চ করার কোনো জায়গা ছিল না, তারপর আসলে গুগল, আমরা সবাই গুগলে সার্চ করতাম। Now it's converting to AI. আমরা চ্যাট জিপিটিতে সার্চ করি, আমরা জেমিনিতে সার্চ করি। চ্যাট জিপিটি থেকে আমরা বলতেছি যে আমার এই টপিকের উপরে একটা, আমি এই টপিকে জানতে চাই, সে পৃথিবীর সমস্ত ডেটা অ্যানালিসিস করে আমাকে সামারি করে দিচ্ছে। This is the technology. আমাদেরকে কি করতে হবে? এটাকে ইউজ করা জানতে হবে। আমাদের দেশের ফার্মাররা যদি জানতে পারে, শিখতে পারে যে কিভাবে সে ইন্টারনেট ইউজ করে এআই এর, এমনকি সিম্পল চ্যাট জিপিটি ইউজ করে সে তার প্রবলেম সলভ করতে পারবে, তারা কিন্তু প্রোগ্রেস করতে পারবে। একটা ছোট্ট এক্সাম্পল বলি। আমরা একটা অর্গানিক পেঁপের বাগান করেছি, আমাদের আছে থাই পেঁপে, আমরা ওখানে চাষ করি অর্গানিকভাবে। তো সেখানে তখন আমরা প্রথম প্রথম করতেছিলাম, আমরা বেশি কিছু জানি না। তো তখন আমার দেখা গেল যে পেঁপের গাছের পাতা কুকড়ে যাচ্ছে, খুব কমন একটা অসুখ, পেঁপের গাছের পাতা কুকড়ে যায়। তো আমরা তখন, আমি একদম যেদিন আমি গিয়েছি বাগানে, দেখি যে এরকম অনেক ইয়ে হচ্ছে। তো আমাদের যে কেয়ারটেকার বা যারা ছিল তাদেরকে বললাম, ওরা রিজন বলতে পারতেছে না, আসলে ওদেরও এক্সপার্টিস কম আছে, ল্যাক অফ এক্সপার্টিস ছিল। চ্যাট জিপিটিতে পেঁপের পাতা, গাছের পাতার ছবি তুলে আমি জেমিনিতে, সরি স্যামসাং জেমিনিতে আমি সার্চ দিলাম যে what are the causes of behind that, just simple একটা এরকম সার্চ করলাম। ও আমাকে 10টা পসিবল প্রবলেমস বললো এবং সেগুলোর সলিউশন বললো।
সো এটা একটা এক্সাম্পল। তখন আমার মাথায় কাজ করলো, ওয়াও, it's very simple. আমি গুগলে সার্চ করে আমার অনেক সময় লাগতো এটা বাইর করতে, ইউটিউবে সার্চ করে বা একজন এক্সপার্টের সাথে কথা বলতে, সেই লোক আমাকে বলতো ফিজিক্যালি গিয়ে দেখতে হবে, ছবি পাঠাইতে হবে, but ChatGPT or Gemini AI আমাকে ইনস্ট্যান্ট সলিউশন বলে দিল। তারপর আমরা সেখান থেকে কিছু সলিউশন আমরা অ্যাপ্লাই করা শুরু করলাম, কিছু ফল পেয়েছি, কিছু পাই নাই, that's true. So what actually I am saying যে ফার্স্ট থিং, টেকনোলজি আমাকে অ্যাডপ্ট করতে হবে। এগ্রিকালচার বলি, ফুড বলি, প্রসেসিং বলি, সব কিছুতে আমাকে টেকনোলজি অ্যাডপ্ট করতে হবে, যেন আমি পৃথিবী থেকে কোনোভাবেই পিছিয়ে না থাকি। আমাকে অ্যাহেড চিন্তা করতে হবে এবং এটাকে আমাদের সকল জায়গায় অ্যাভেলেবেল করতে হবে, ইজিলি অ্যাভেলেবেল করতে হবে। প্রয়োজন হলে কিভাবে টেকনোলজি ইউজ করা যায় এইটার উপরে জায়গায় জায়গায় ওয়ার্কশপ হওয়া উচিত, right, how to use the benefit of AI, number one. So এক সময় আমরা যে মেশিনারিজের টেকনোলজির কথা বলতাম, এখন technology artificial intelligence, machineries became old. Machineries হচ্ছে, মেশিনারিজ হতে থাকবে, কিন্তু এখন সময় এসেছে এই মানে data analytical technology. So this is the one. Number two, we have to grab the opportunity, the word opportunity. আমাদেরকে দেখতে হবে কোথায় অপরচুনিটি আছে, কিসের অপরচুনিটি আছে। কিছুদিন আগে আমি দেখলাম আমাদের বাংলাদেশের অন্যতম বড় agro and food processing company Pran, ওরা চায়নাতে এখন নুডলস এক্সপোর্ট করতেছে। যে নুডলস চায়না থেকেই আসছে, যেই নুডলস চায়না থেকেই বাংলাদেশে আসতো, যেই নুডলসের জনকই চাইনিজরা, সেই চায়নাতে এখন আমাদের দেশ থেকে নুডলস এক্সপোর্ট হচ্ছে। So definitely they found the opportunity, that's why they are trying to grab it. So আমাদেরকে এরকম বুঝতে হবে যে কোথায় কিসের অপরচুনিটি আছে, কোন প্রোডাক্টটা রাইট কাস্টমারের কাছে আমি বিক্রি করতে পারবো। I mean, যার ফর এক্সাম্পল যার ক্যাপাসিটি মাসে 500 টাকার, সরি, যার ক্যাপাসিটি সপ্তাহে 500 টাকার বাজার করার, আমি যদি তার কাছে গিয়ে হাই ভ্যালু প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি, চলবে না। So we have to understand the market, we have to understand the আমাদের অপরচুনিটিগুলো বুঝতে হবে যে পৃথিবীর কোথায় কোন আইটেমসের অপরচুনিটি আছে, যেমন বাংলাদেশ থেকে আমরা সেটাকে সেল করতে পারি, প্রসেস করে বিক্রি করতে পারি। আমি একটা এক্সাম্পল বলি। আমি বাংলাদেশ মালয়েশিয়া চেম্বার অফ কমার্সের বোর্ডে আছি ডাইরেক্টর হিসাবে। তো যে কারণে মালয়েশিয়ার বিভিন্ন বডির সাথে আমাদের কাজ করার সুযোগ হয়েছে। তো আমি দেখলাম যে মালয়েশিয়া জুস প্রোডাকশনের অন্যতম বড় দেশ কিন্তু, যারা জুস প্রোডাকশন করে, ম্যাঙ্গো জুস, বিভিন্ন রকম ফ্রুটস জুস প্রোডাকশন করে, ওয়ান অফ the ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানুফ্যাকচারার তারা।
তারা তাদের দেশে আম কিন্তু হয় না মালয়েশিয়াতে, তারা আম ইম্পোর্ট করে। তিনটা দেশ থেকে মালয়েশিয়া অলমোস্ট বিলিয়ন ডলারের আম ইম্পোর্ট করে, Thailand, India, Pakistan. Bangladesh is missing. বাংলাদেশের ব্যবসায়ীরা চেষ্টাই করে নাই যে মালয়েশিয়াতে ম্যাঙ্গো এক্সপোর্ট করা যাবে, এক্সপোর্ট করার বড় অপরচুনিটি আছে, বড় প্রসপেক্ট আছে। আমি এটাকে এক্সাম্পল হিসাবে বলছি। তো আমি তখন ফাইন্ড আউট করলাম, মানে চেষ্টা করলাম ডিগ আউট করার, what's the reason behind that. দেখা গেল মালয়েশিয়ার গভর্নমেন্টের ম্যাঙ্গো ইম্পোর্টের পলিসি আছে, সেই পলিসিতে এই তিনটা দেশকে মেনশন করা আছে যে you have to import mangoes from only this three countries, Thailand, Pakistan, India. তার মানে বাংলাদেশের এই যে অপরচুনিটিটা ফাইন্ড আউট করে বাংলাদেশের থেকে পার্সু করা দরকার ছিল, বাংলাদেশ থেকে ওখানে পলিসিতে ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করা দরকার, নেগোশিয়েট করা দরকার। আমাদের তো বন্ধুসুলভ দেশ মালয়েশিয়া। সো আমি কি বলতে চাচ্ছি যে অপরচুনিটি আমাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে, মেবি আমরা সবগুলো অপরচুনিটি দেখতে পাচ্ছি না, আমরা এখনো রয়ে গেছি চাল ডাল চিড়ামুড়ি আটা ময়দার মধ্যে, which are definitely essential product, but those are conventional product and there is no more fluffy margin like that. So এটা হচ্ছে একটা বিষয় ছিল opportunity. And the third one আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তিনটা জিনিসের মধ্যে the skill. পৃথিবী আর লেবার সেন্সিটিভ থাকবে না, নাই। পৃথিবীতে আর লো কস্ট হওয়াটাই ইম্পর্টেন্ট না। যদি লো কস্ট হওয়াটাই ইম্পর্টেন্ট হতো তাহলে আরও অনেক দেশই ম্যানুফ্যাকচারিং প্রোডাকশনে ভালো করতো, কিন্তু পৃথিবী এখন ঘুরে যাচ্ছে স্কিল বেসড ম্যান পাওয়ারের উপরে, কারণ বাকি সবাই ওই অপরচুনিটি আর ভ্যালু অ্যাডেড প্রোডাক্টগুলো নিয়ে চিন্তা করছে, তাই তাদের এখন দরকার স্কিল্ড ম্যান পাওয়ার। তো আমাদের দ্রুততম সময়ে আমাদের লেবার, আমাদের ওয়ার্কার, টেকনিশিয়ান, আমাদের প্রোডাকশন প্রসেসের সাথে রিলেটেড যত মানুষ আছে তাদেরকে খুব দ্রুত আমাদেরকে স্কিলফুল করতে হবে। এই স্কিলফুল কিভাবে করা যায়, এখানেও দুটো তিনটা রাস্তা আছে। প্রথম হচ্ছে যারা স্কিলফুল কোম্পানি আছে তাদের সাথে জেভি করা, জয়েন্ট ভেঞ্চার করা, পার্টনারশিপ করা, তাদের থেকে শেখা। আমি আজকে এখানে, আমি আগেও এই আমাদের বিভিন্ন ফুড এক্সপো বা আমাদের টেকনোলজিক্যাল মেশিনারি যে সকল সাপ্লায়ার কোম্পানিগুলো আছে দেখেছি, এখানে কিন্তু আপনারা দেখবেন মোস্ট অফ the বিদেশি ব্র্যান্ড, বাংলাদেশের মেশিন কিন্তু নাই। বাংলাদেশে এখনও ওই মিক্সার ব্লাইন্ডার গ্রাইন্ডার পর্যায়ে আছে, তো মোস্ট অফ the কিন্তু বিদেশি কোম্পানি। এদের সাথে যদি আমাদের বিভিন্ন আমাদের দেশি কোম্পানিরা যদি পার্টনারশিপ করে, লাইক আ টেকনোলজিক্যাল এক্সচেঞ্জ, যে ওরা স্পেয়ার পার্টস এখানে এনে ম্যানুফ্যাকচার করবে, অ্যাসেম্বল করবে, তাহলে কি হবে? গ্র্যাজুয়ালি টেকনোলজি শেয়ার হবে, নলেজ শেয়ার হবে, স্কিল শেয়ার হবে। যেমন আমি একটা এক্সাম্পল, এখানেও একটা এক্সাম্পল বলতে পারি। আমাদের এখানে কিন্তু হুন্দাই গাড়ির অ্যাসেম্বল হয়, ফেয়ার ডিস্ট্রিবিউশন মেবি করে, হ্যাঁ, ফেয়ার করে, ওরা হুন্দাই গাড়ির অ্যাসেম্বল করে। প্রথমে ওদের ওখানে যেই লোকগুলো ছিল তার 80%ই কিন্তু কোরিয়ান ছিল। গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের দেশি লোকগুলো শিখতে শিখতে ওরা কিন্তু ম্যান পাওয়ারটা শিফট করে এখন only 5% Korean and 95% are from Bangladesh. Similarly বিভিন্ন technological company or machineries company কিন্তু এইভাবে করছে। তো আমাদের ফুড টেকে, অ্যাগ্রো টেকে, প্রসেসিংয়ে আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ হতে হলে আমাদেরকেও এইভাবে পার্টনারশিপের মাধ্যমে নলেজটাকে নিজেদের মধ্যে অ্যাডপ্ট করতে হবে, আমাদের লোকগুলোকে স্কিলফুল করতে হবে। Not only our labour class, also our managerial class, management, supervision, quality, এই জায়গাগুলোতে যখন আমার টিম দক্ষ হয়ে যাবে আরও বেশি, মানে already definitely we are doing good, but we have to do more, তখন কিন্তু আমরা আরও ভালো কাজ করতে পারবো। So skill is very important. Another thing হচ্ছে আমাদের এখানে গ্র্যাজুয়েশন পর্যন্ত যে স্টুডেন্টশিপটা হয় সেখানে almost zero practical, almost zero. একটা ইন্টার্নশিপ থাকে, সেটাও অনেকে করে, করে না, পরিচিতদের কোম্পানি থেকে কাগজপত্র নিয়ে করে ফেলে, এইভাবে কিন্তু হয়ে যায় মোস্ট অফ the কেসের প্র্যাকটিস। আমি মনে করি যে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো, মানে বড় ইন্ডাস্ট্রিগুলো যারা বাংলাদেশে আছে, ওদের স্পন্সর করা উচিত, আপনাদের পার্সু করা উচিত। তারা ইউনিভার্সিটি থেকে বাল্ক অফ টিমকে নিজেরা স্পন্সর করে নিয়ে আসবে, 6 মাস করে তাদের ফ্যাক্টরিতে কাজ করাবে, কাজ শিখাবে। This is how real skill will develop. Only theory কখনো ভালো ইন্ডাস্ট্রি দিতে পারবে না, need practical and practical knowledge. এবং সেটার জন্য আমাদের কোম্পানিগুলোকে এগিয়ে আসতে হবে। ইউনিভার্সিটি কখনোই কিন্তু ওর ল্যাবরেটরিতে তার লিমিটেড ক্যাপাসিটিতে ওই পরিমাণ প্র্যাকটিক্যাল নলেজ দিতে পারবে না। এটার জন্য দরকার আমাদের জায়ান্ট কোম্পানিগুলো, তাদের ফ্যাসিলিটি আছে, তারা নিয়ে আসবে, তারা স্কিলটাকে ডেভেলপ করাবে। সো এই তিনটা জিনিস যেটা আমরা বললাম, টেকনোলজি, অপরচুনিটি, স্কিল, এই তিনটা জিনিস আমাদের আসলে ultimately package, set menu to be a global leader. R last একটা জিনিস, সেটা হচ্ছে চেরি অন the top আমরা বলবো, যে যেটা যদি আমরা অ্যাচিভ করতে পারি বেস্ট, সেটা হচ্ছে আমরা যদি ইনোভেশনটাকেও ফোকাস করতে পারি। If we can focus on innovation, সেটার জন্য আমাদের এইখানেও বড় বড় কোম্পানিগুলো, গ্রুপগুলোর হিউজ মানে আমি বলবো পজিটিভ মাইন্ডসেট দরকার। R&D, they have to invest on R&D, high level আর এন ডিতে ইনভেস্ট করতে হবে, র মেটেরিয়ালের আর এন ডিতে, প্রসেসিংয়ের আর এন ডিতে এবং পোস্ট প্রোডাকশনের আর এন ডিতে। এই জায়গাগুলোতে আপনারা যারা আছেন, আপনাদেরকেই কিন্তু কোম্পানিগুলোকে, ম্যানেজমেন্টকে আপনাকে বুঝাতে হবে। ম্যানেজমেন্টের সামনে শুধু একটা ইনভেস্টমেন্ট বাজেট নিয়ে যাবে, এটা কাজ করবে না। তাকে আরওআই রিটার্নটা বুঝাতে হবে যে স্যার, আমরা এত টাকা ইনভেস্ট করব, এত বছরের জন্য আর এন ডিতে ইনভেস্ট করবো, and the return is like that. So we have to understand. এবং এই জিনিসগুলোকে যখন আমরা নিয়ে কাজ করব, ডেফিনেটলি আমাদের দেশ ইনশাল্লাহ অনেক এগিয়ে যাবে। আর লাস্ট আমি একটা পয়েন্ট বলে যেতে চাই, যেটা আমি যেহেতু বললাম মালয়েশিয়ান চেম্বারের সাথে আমি কাজ করছি, সেটা হচ্ছে হালাল industry, which is again significant, I mean, significant portion of the food and agricultural products market globally. Interestingly, right now, global halal economy is around $3 trillion, যেখানে মেইনলি এটার পলিসি মেকিং এন্ড এভরিথিং এ কি রোল প্লে করে মালয়েশিয়া, মালয়েশিয়ার হালাল ডেভেলপমেন্ট কর্পোরেশন এইচডিসি, তারপরে জাকিম আছে। এবং এইচডিসির স্ট্যাটিস্টিক্স অনুযায়ী it's going to be $5 trillion by next 5 years, 5 trillion ডলারের মার্কেট হবে। এই 5 ট্রিলিয়ন ডলার বা এখন বর্তমান 3 ট্রিলিয়ন ডলার মার্কেটের মধ্যে 70 to 75% কিন্তু food and agriculture product, and বাকিগুলো হচ্ছে অন্যান্য জিনিস, লাইক প্রসাধনী আছে, ওষুধ শিল্পের আছে, ট্যুরিজমে আছে, ব্যাংকিং আছে, সেসব জিনিস। তো আমরা যদি ফুড নিয়ে কথা বলি, 75% হালাল ইকোনমির মার্কেট, যেখানে 80% বিজনেস করছে নন মুসলিম কান্ট্রি, 80% বিজনেস কিন্তু নন মুসলিম কান্ট্রি করছে। অস্ট্রেলিয়া বিজনেস করছে, কোরিয়া বিজনেস করছে। ইন্টারেস্টিংলি হালাল মিটের মধ্যে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্রাজিল। অথচ আমাদের দেশ, আমরা এই জায়গাটাতে আমার মনে হয় এখনো আমরা অনেক পিছিয়ে আছি। বাংলাদেশ থেকে মাত্র 500 অথবা 700 মিলিয়ন ডলারের মতো হালাল প্রোডাক্ট প্রোডাকশন হয়, which is a very small portion of $3 trillion market. So এই জায়গাটাতে আমাদের কাজ করার সুযোগ আছে, আর এখানে হিউজ অ্যাওয়ারনেসও আসতেছে। এবং আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, বর্তমানে আমাদের বিডা, আমাদের প্রধান উপদেষ্টা, ওনাদের কিন্তু অনেকগুলো হাইলাইটেড পয়েন্টের মধ্যে একটা কিন্তু হালাল ইকোনমি। ওনারা কিন্তু খুব সিরিয়াসলি কাজ করছে। আমাদের বাংলাদেশ মালয়েশিয়া চেম্বারও এটার পলিসি মেকিংয়ে কাজ করছে এবং অনেকগুলো বাইলেটারাল কিন্তু মিটিং হচ্ছে দুই দেশের মধ্যে, টেকনোলজি এক্সচেঞ্জ হচ্ছে, একটা হালাল industrial park, dedicated industrial park করার প্রপোজাল আছে, তো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু কাজ করছে। এটা একটা বড় জায়গা এবং যাদের অলরেডি প্রোডাক্ট ফ্যাসিলিটি আছেন না, আপনাদের এখানে যারা আছে সবার তো বাংলাদেশের সবার বড় বড় ফুড প্রোডাকশনের ফ্যাসিলিটি আছে, শুধু দরকার একটু কমপ্লায়েন্স মেনটেন করা, হাইজিনটা মেনটেন করা, ইসলামিক ট্রেন্ডগুলো, নেচারটাকে ফলো করা, প্রপার স্লটারিং করা, প্রপার মেনটেন্যান্স করা, দেন আমাদের প্রোডাক্টসগুলো কিন্তু যখন হালাল সার্টিফিকেশনের মার্কেটটা যখন ধরতে পারবে, এইখানে কিন্তু একটা বড় এক্সপোর্ট মার্কেট গেইন হবে। সো আমি আপনাদের আর বেশি সময় নিব না, আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা সবাই দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, এবং আমি আয়োজকদের প্রতিও আমার শুভকামনা। ইনশাল্লাহ দিনে দিনে এই প্রোগ্রাম অনেক বড় হবে। যে কোনো জিনিস ছোট থেকে শুরু হয়, এটা ধীরে বড় হবে, আমরা অনেক আশাবাদী। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।